Bangladesh premier league বিপিএলকে জাঁকজমক করতে আদা জল খেয়ে মাঠে নেমেছে বিসিবি। মাঠ কিংবা মাঠের বাইরের প্রয়োজনীয় সব কিছুতেই পরিবর্তন আনছে ফারুক আহমেদের বোর্ড। এবার কমেন্ট্রি এবং প্রেজেন্টেশনের জন্য আনা হচ্ছে বিশ্ব ক্রিকেটের সব পরিচিত মুখদের। হার্ষা ভোগলেদের মতো তারকাদের দিকে নজর বিসিবির, যাদের বিশ্বকাপ, আইপিএল, পিএসএল এর মতো টুর্নামেন্টে দেখা যায়। বিপিএলের ধারাভাষ্য এবং প্রেজেন্টেশন নিয়ে দর্শকদের অভিযোগ কিংবা অনুযোগ নতুন কিছু নয়। ভালো মানের বিদেশি ধারাভাষ্যকার আনার দাবিও বেশ পুরনো। বিপিএলের গত আসরগুলোতে হাতে গোনা দু একজন ধারাভাষ্যকার আনা হলেও সেটাতে খুব বেশি উন্নতি আসেনি। বিশ্বকাপ কিংবা আইপিএলে এমন প্রেজেন্টেশন কিংবা ডিজিটাল ইনসাইডার বেশ নজর কেড়েছে দর্শকদের। এবার বিপিএলকেও সেটার সাথে পরিচয় করিয়ে দিতে চায় বিসিবি। বিপিএলের এবারের আসরের প্রেজেন্টেশন এবং ডিজিটাল ইনসাইডারের জন্য বিশ্ব ক্রিকেটের জনপ্রিয় কয়েকজনের সঙ্গে যোগাযোগ করছে বিসিবি। এর মধ্যে পাকিস্তানের জয়নব আব্বাস, ভারতের রিদিমা পাঠক এবং অস্ট্রেলিয়ার এরিন হল্যান্ড প্রথম পছন্দ। ধারাভাষ্য নিয়ে যে আগে থেকেই চিন্তা করছে বিসিবি, সেটা আগেই জানিয়েছিলেন ফারুক আহমেদ। এবার সামনে এলো নাম। বিপিএলের এবারের আসরের ধারাভাষ্যের জন্য বিসিবি যোগাযোগ করছে ওয়েস্ট ইন্ডিজের ইয়ান বিশপ, পাকিস্তানের ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, রমিজ রাজা, ভারতের হার্ষা ভোগলে, নিউজিল্যান্ডের ড্যানি মরিসনদের সঙ্গে। এদের মধ্যে সবাইকে না পাওয়া গেলেও কয়েকজনকে পাওয়া যেতেই পারে, যাদের কণ্ঠে নির্ভুল আধুনিক বিপিএলের ধারাভাষ্য শুনবে পুরো বিশ্ব। Sports mirror news desk.